ক্লাস টেনের সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার গণিতের প্রশ্নপত্র। আজকের এই ভিডিওতে আমি তোমাদের সামনে তুলে ধরছি একটা সেকেন্ড ইউনিট টেস্ট পরীক্ষার প্রশ্নপত্র, যে স্কুলের প্রশ্নটি অলরেডি হয়ে গেছে পরীক্ষাটি, তো সেই প্রশ্নটি আমি তোমাদের সামনে তুলে ধরবো এবং তোমাদের এটাও দেখাবো যে আমাদের সাজেশন থেকে কতখানি কমন এসেছে। যাদের এখনো পর্যন্ত স্কুলে পরীক্ষা হয়নি তারা কিন্তু এই সম্পূর্ণ প্রশ্নপত্রটি দেখে নাও, তাহলে তোমাদের একটা প্রশ্নপত্র সম্পর্কে ধারণা আসবে কি কি অঙ্ক আসতে পারে এবং তোমরাও সেই অঙ্কগুলিকে রীতিমতো প্র্যাকটিস করবে। আশা করা যায় এই অঙ্কগুলি থেকে চলে আসবে। এছাড়া আমরা যে সাজেশন দিয়েছিলাম সেগুলো প্র্যাকটিস করো, সেখান থেকে একদম হান্ড্রেড পার্সেন্ট গ্যারেন্টি দেওয়াই আছে যে আসবেই আসবে। তো চলো এবার কি কি অঙ্ক এসেছে আমরা একটু ভালো করে দেখে নিই। প্রথম দেখো, এটা হচ্ছে আমাদের দু হাজার পঁচিশের প্রশ্নপত্র, মানে এবছর যেটা পরীক্ষাটা আগের দিন হয়ে গেছে, দেড় ঘন্টার সময়, চল্লিশ নম্বরের পরীক্ষা। প্রথমেই থাকছে তোমাদের সাতটা এমসিকিউ প্রশ্ন। কি কি থাকছে? সমীকরণের বীজদ্বয় বাস্তব সমান হলে B square minus four AC হবে, greater than zero, equal zero, less than zero, কোনোটি নয়। দু নম্বর প্রশ্ন, কোনো যৌথ ব্যবসায় তিন বন্ধুর মূলধন যথাক্রমে দুশো টাকা, দেড়শো টাকা ও আড়াইশো টাকা, একই সময় পরে তাদের লভ্যাংশের অনুপাত কত হবে? Five is to three is to three four, four is to three is to five, three is to five is to four, five is to four is to three. তিন নম্বর প্রশ্ন, X Y equal to K, যেখানে X not equal to zero অর্থাৎ ধ্রুবক হলে এক্স ওয়াই এর সাথে আছে, সরল ভেদে, ব্যস্ত ভেদে, যৌগিক ভেদে কোনোটি নয়। চার নম্বর প্রশ্নটি দেখে নাও, এটা সদৃশ্যতা থেকে দিয়েছে। ত্রিভুজ এবিসি ও ত্রিভুজ ডিইএফ এর A B by D equal to B C by F D equal to A C by E F হলে অপশন এ কোণ বি ইকুয়াল টু কোণ ই, অপশন বি কোণ এ ইকুয়াল টু কোণ ডি, অপশন সি কোণ বি ইকুয়াল টু কোণ ডি, অপশন ডি কোণ এ ইকুয়াল টু কোণ এফ। পাঁচ নম্বর প্রশ্ন, সাত সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধ বিশিষ্ট একটা নিরেট অর্ধগোলকের সমগ্র তলের ক্ষেত্রফল অপশন এ পাঁচশো অষ্টাশি পাই বর্গ সেমি, অপশন বি তিনশো বিরানব্বই পাই বর্গ সেমি, অপশন সি একশো সাতচল্লিশ পাই বর্গ সেমি, অপশন ডি আটানব্বই পাই বর্গ সেমি। আচ্ছা, এরপর হচ্ছে ছ নম্বর প্রশ্ন। ছ নম্বর প্রশ্নটি বলা হচ্ছে একটি লম্ববৃত্তাকার শঙ্কুর তির্যক উচ্চতা পনেরো সেমি, ভূমিতলের ব্যাসের দৈর্ঘ্য ষোলো সেমি হলে শঙ্কুটির পার্শ্বতলের ক্ষেত্রফল কত? একদম সহজ অঙ্ক দিয়েছে, ষাট পাই বর্গ সেমি, আটষট্টি পাই বর্গ সেমি, একশো কুড়ি পাই বর্গ সেমি, একশো তিরিশ পাই বর্গ সেমি। সাত নম্বর প্রশ্ন, দুটি বৃত্তের ব্যাসার্ধের মধ্যে দৈর্ঘ্য পাঁচ সেমি ও তিন সেমি, বৃত্ত দুটি পরস্পরকে বহিঃস্পর্শ করলে বৃত্ত দুটির কেন্দ্রদ্বয়ের মধ্যে দূরত্ব কত সেমি হবে? দু সেমি, আড়াই সেমি, দেড় সেমি, আট সেমি। এই ছিল তোমাদের সাতটি এমসিকিউ প্রশ্ন। এবার দেখে নাও কি কি দু নম্বরের জন্য এসেছে। তো দু নম্বরের জন্য তোমাদের এক্ষেত্রে চারটি অঙ্ক আসে এবং চারটি কিন্তু করতে হয়, কোনো এক্সট্রা অপশন দেওয়া হয় না। তো চার দুগুণে আট নম্বর থাকছে তোমাদের। প্রথম প্রশ্ন দিয়েছে ভেদ থেকে কি দিয়েছে, X varies Y, Y varies Z আর জেড ভ্যারিজ এক্স হলে অশূন্য ভেদ ধ্রুবক তিনটির গুণফল নির্ণয় করো। দু নম্বর প্রশ্ন, একটি গোলকের বক্রতলের ক্ষেত্রফল এস এবং আয়তন ভি হলে এস কিউব বাই ভি স্কোয়ারের মান পায়ের সাপেক্ষে কত হবে, মানে পাইটা দিয়ে রাখতে হবে।
তিন নম্বর প্রশ্ন, একটি লম্বা বৃত্তাকার শঙ্কুর আয়তন এবং পার্শ্বতলের ক্ষেত্রফলের সংখ্যামান সমান। শঙ্কুটির তির্যক এবং ব্যাসার্ধের তির্যক উচ্চতা, মানে শঙ্কুটির উচ্চতা, সরি তির্যক উচ্চতা না, শঙ্কুটির উচ্চতা এবং ব্যাসার্ধের দৈর্ঘ্য যথাক্রমে এইচ এবং আর একক হলে one by H square plus one by R স্কোয়ারের মান কত? চার নম্বর কোশ্চেন, দুটি বৃত্ত পরস্পরকে ছেদ বা স্পর্শ না করলে বৃত্ত দুটির সর্বাধিক সংখ্যায় ড্যাশটি সাধারণ ও ড্যাশটি স্পর্শক অঙ্কন করা যায়। এটা হচ্ছে দুটো ফিল ইন the blanks এর জন্য দুটি, ঠিক আছে। তাহলে এখানে সর্বাধিক সংখ্যায় দুটি সাধারণ স্পর্শক আর দুটি তির্যক স্পর্শক হচ্ছে না, আমি দেখো বুঝিয়ে দিই। এখানে একটা বৃত্ত আছে মনে করে, একটা বৃত্ত আছে, দুটি পরস্পরকে স্পর্শ করছে না, তাহলে স্পর্শ যদি না করে, দেখো আমরা কি করলাম, একটা সাধারণ স্পর্শক অঙ্কন করলাম দুটো, আর দুটো হচ্ছে তির্যক স্পর্শক, তাই না? তাহলে মোট এটা এটা টাচ করবে, তাহলে মোট চারটি স্পর্শক অঙ্কন করা যায়, দুটি তির্যক এবং দুটি সাধারণ। আচ্ছা, এরপর দেখো পাঁচ নম্বর আছে তোমাদের পরের অঙ্কটি কি আছে, এটা এটা নাম্বারিংটা ভুল দিয়েছে হয়তো, প্রিন্টিং মিস্টেক আছে। বছরের প্রথমে প্রদীপ বাবু ও আমিনা বিবি, এটা তোমাদের অংশীদারি কারবার থেকে দেওয়া হয়েছে, এখানে কিন্তু ম্যান্ডেটরি দুটোর মধ্যে একটা করতেই হবে। তো প্রথমে আমিনা বিবি যথাক্রমে চব্বিশ হাজার টাকা ও তিরিশ হাজার টাকা নিয়ে একটা ব্যবসা শুরু করেন। পাঁচ মাস পর প্রদীপ বাবু আরও চার হাজার টাকা মূলধন দেন। বছরের শেষে সাতাশ হাজার সাতশো ষোলো টাকা লাভ হলে কে কত টাকা লভ্যাংশ পাবেন হিসাব করে লিখি। এর সাথে দেখো পরবর্তী পৃষ্ঠায় অপশন দিয়েছে কি, যে দীপু, রাবেয়া ও মেঘা যথাক্রমে ছ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার দুশো টাকা আর ন হাজার একশো টাকা মূলধন নিয়ে একটি ছোট্ট ব্যবসা শুরু করলো ও ঠিক এক বছর পরে চোদ্দ হাজার চারশো টাকা লাভ হলো। ওই লাভের দুইয়ের তিন অংশ তারা সমানভাবে এবং বাকি অংশ মূলধনের অনুপাতে ভাগ করে নিলে কে কত টাকা লভ্যাংশ পাবে নির্ণয় করো। আচ্ছা, চারের দাগের প্রশ্ন, অঙ্কটা কি আছে দেখো, ভেদ থেকে দিয়েছে, এক্স ভ্যারিজ ওয়াই এবং ওয়াই ভ্যারিজ জেড হলে প্রমাণ করো যে X square plus Y square plus Z square varies X Y plus Y Z plus Z X. তারই সাথে অথবা দিয়ে আমাদের একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে একটা অঙ্ক দেওয়ার কথা। আচ্ছা, এখানে এই পার্টটাতে নম্বর থাকে কিন্তু তিন, তো এটা দেখো প্রত্যেকটা অঙ্ক কিন্তু সাজেশন থেকে কমন, এটা বলতে আমি ভুলে গেলাম, আমি বলে দিচ্ছি দাঁড়াও। দেখো A by A by X minus B plus B by X minus A equal to two, দ্বিঘাত সমীকরণটির সমাধান করো, বীজদ্বয় করো। আমি একটু বলে দিই, আমি ভুলে গেলাম কোনগুলো সাজেশন থেকে এসেছে, আমি বলে দিচ্ছি। এখানে যে চারটি অঙ্ক দেখছো চারটি কমন আছে, এমসিকিউতে বলে দিই, এমসিকিউ প্রত্যেকটা কমন আছে, ঠিক আছে, প্রত্যেকটা অঙ্কই কমন আছে, মানে সাতটাই কমন আছে, টু মার্কসে চারটেই কমন আছে, অংশীদারি কারবারের এই যে দুটো অঙ্ক আছে দুটোই অঙ্কই কমন আছে, ঠিক আছে। আচ্ছা, এখানে যে ভেদের অঙ্কটা আছে সেই ভেদের অঙ্কটিও কমন আছে এবং তোমাদের যে একচল বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ সেটাও কমন আছে। এই কোশ্চেন পেপারটা চল্লিশে চল্লিশই কমন, মানে একটাও বাদ নেই। আচ্ছা, উপপাদ্য আমি মাত্র একটা সাজেশন দিয়েছিলাম, দেখো চলে এসেছে যে প্রমাণ করো একটি সমকৌণিক বিন্দু থেকে অতিভুজের ওপর লম্ব অঙ্কন করলে যে দুটি ত্রিভুজ উৎপন্ন হয় তাদের প্রত্যেকটি মূল ত্রিভুজের সঙ্গে সদৃশ্য ও তারা নিজেরাও পরস্পর সদৃশ্য। অথবা দিয়ে প্রমাণ করো যে বৃত্তের কোনো বিন্দুতে স্পর্শক ও ওই স্পর্শক বিন্দুগামী ব্যাসার্ধ পরস্পর লম্বভাবে অবস্থিত।
দুটোই কিন্তু কমন। তারপরে দেখো রয়েছে তোমাদের প্রয়োগ, যার নম্বর থাকছে তিন। এই প্রয়োগটাও কমন, প্রয়োগটা একেবারে হুবহু কমন, প্রত্যেকটা অঙ্কই কমন। ও কেন্দ্রীয় বৃত্তের পরিলিখিত চতুর্ভুজ এ বি সি ডি হলে প্রমাণ করো যে A B plus C D equal to B C B C plus D A. আচ্ছা, এরপর আছে অন্তর্বৃত্ত বা পরাবৃত্ত অঙ্কন। তো প্রথমে ছয়ের দাগে দিয়েছে দেখো, এক্ষেত্রে নম্বর থাকে কিন্তু পাঁচ। একটি ত্রিভুজ অঙ্কন করো যার একটি বাহুর দৈর্ঘ্য আট পয়েন্ট আট সেমি এবং ওই বাহু সংলগ্ন দুটি কোণের মান ষাট ডিগ্রি বা পঁচাত্তর ডিগ্রি। ওই ত্রিভুজটির পরিবৃত্ত অঙ্কন করো, শুধুমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে। চারের দাগ, তোমার চারের দাগ না, মানে ওটার সাথে অথবা দেওয়া আছে, এটা হবে আসলে four point five four point five semi দৈর্ঘ্য বিশিষ্ট ও কেন্দ্রীয় একটি বৃত্ত অঙ্কন করো। বৃত্তের বাইরে পি এমন একটি বিন্দু যার ও বিন্দু থেকে দূরত্ব সাত সেমি। পি বিন্দু থেকে বৃত্তের দুটি স্পর্শক অঙ্কন করো, শুধুমাত্র অঙ্কন চিহ্ন দিতে হবে। আচ্ছা, এইবার আমাদের পরের দাগের কি রয়েছে, পাঁচের দাগে দেখো দুটি কোশ্চেন অঙ্ক আছে তোমাদের, এখানে কিন্তু চার নম্বর থাকছে, একটা থাকে তোমার শঙ্কু থেকে, একটা থাকে গোলক থেকে। তো প্রথমে একটা গোলক থেকে দেওয়া দেওয়া হয়েছে, তারপরে শঙ্কু, দুটোই একদম দুটোই কমন আছে, বইয়েরই অঙ্ক এবং কমন। প্রথমে একটা বলেছে তিন সেমি, চার সেমি ও পাঁচ সেমি দৈর্ঘ্যের ব্যাসার্ধের তিনটি তামার নিরেট গোলক গলিয়ে একটি বড় নিরেট গোলক তৈরি করা হলো, বড় গোলকটির ব্যাসার্ধের দৈর্ঘ্য কত হবে? অথবা দিয়ে যে প্রশ্নটি আছে যে লম্বা বৃত্তাকার শঙ্কু আকৃতির একটি তাঁবু তৈরি করতে সাতাত্তর বর্গ সেমি ত্রিপল লেগেছে, তাঁবুটির তির্যক উচ্চতা যদি সাত মিটার হয় তবে তাঁবুটির ভূমিতলের ক্ষেত্রফল কত? একদম হুবহু বই থেকে অঙ্ক এবং চল্লিশে চল্লিশই কমন। এই ছিল তোমাদের প্রশ্নপত্র। তো এই প্রশ্নপত্রটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই জানাবে এবং আশা করি তোমাদের স্কুলেও কিন্তু ঠিক এই ধরনেরই কোশ্চেন আসবে, হতেও পারে যে এই প্রশ্ন থেকেও অনেক প্রশ্ন কিন্তু তোমাদের স্কুলেও আসছে। সুতরাং এই প্রশ্নপত্রটি কিন্তু ভালোভাবে প্র্যাকটিস করো, ঠিক আছে? তো ভিডিওটা আমি এখানে রাখছি, তোমরা তোমাদের রীতিমতো প্র্যাকটিস করো। আমি আরও একটা প্রশ্নপত্র তোমাদের এর পরের ভিডিওতে আনছি, তো সেটা পেতে চাইলে অবশ্যই কিন্তু তোমাদেরকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে হবে এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে যেতে হবে। আমি ডেসক্রিপশন বক্সে এবং কমেন্ট বক্সে আমাদের ফেসবুকের ফেসবুক পেজের লিঙ্ক দিয়ে রাখছি, তোমরা সেখানে লিঙ্কে ক্লিক করে তোমরা জয়েন হয়ে যাও, আমাদেরকে ফলো করো, তাহলে সেখানে যে অ্যান্সারগুলো আছে তোমাদের পরীক্ষার এবং প্রশ্নপত্র প্রত্যেকটা কিন্তু পেয়ে যাবে। এখানে রাখি ভিডিও, তবে দেখা হবে পরবর্তী ভিডিওতে।